নমস্কার, welcome to Monu's Kitchen. Monu's কিচেনে অনেকদিন পরে মাছের ভিডিও নিয়ে এসেছি। দেখেন কি সুন্দর দারুণ একটা মাছ, আর এটা সামুদ্রিক মাছ। আর এইখানেই মাছটা কি নাম বলে আমরা জানি না, যাদের কাছে মাছটা কিনে আনছে তারা বলে এটা চান্দা মাছ। আর ছেলে বলতেছিল চিংড়ি খাবে, তাই ওর জন্য কিছুটা চিংড়ি মাছ আনা হয়েছে। আর এই মাছটা দিয়ে আজকে দুইটা দিয়ে দারুণ সাথে রান্না করবো, চলেন।
বাবা আমার জন্য আনছে,
সবাই আসুন।
সবাই আসুন।
আমি এখন মাছটা কাইটে নেবো। আর আমাকে এইখানে প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, আমার তো অনেকই ঠান্ডা লেগে গেছে, ভয় যে জানাই যাচ্ছে, আওয়াজ পুরো চেঞ্জ।
আমারও ঠান্ডা লেগেছে মা।
তোমারও ঠান্ডা লেগে গেছে?
হ্যাঁ,
ওরে আমার বাবারে,
লাফাচ্ছে।
লাফাচ্ছে
হুম, কেমন করে লাফাচ্ছে মাছটা,
কিরম লাফাচ্ছে?
পিস পিস করে কাটো।
পিস পিস করে,
হুম হুম বাবা।
কত ছোট ছোট আঁশ।
হ্যাঁ,
এই কাঁটাটা ওঠে না রান্না করার সময়, এমনি করলে রান্নার পরে এটা উঠে যায়।
উঠতে তাই কোমর জোরে দেবো। রক্ত রক্ত রক্ত। হুম, আমি তো খাই না, আমি তো খাই চিংড়ি খাই আমি।
চিংড়ি খাও?
হুম,
যে
পিস পিস করে কাটো।
পিস পিস করে কাটো।
হ্যাঁ, পিস পিস করে কাটো। মাছ,
বেশ শুটকি মাছের মতন না কও?
হ, শুটকি মাছের মতন না বাবা?
সত্যি মাছ। হ্যাঁ,
আর এই মাছটার নাম যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা তো এই মাছের নামও জানি না।
সত্যি মাছ।
চান্দা মাছ বললো।
দেখেন মাছ তো কাইটে নিছি, এখন চিংড়ি মাছ কয়টাও বাইছে নেবো, বাইছে নিয়ে রান্নাঘরে যেয়ে দেখা।
গোর দেখা যাচ্ছে মনে, গোর দেখা যাচ্ছে মনে, গোর দেখা যাচ্ছে মনে।
আজকে অনেকদিন পরে ছাদে ভিডিও করতে চলে এসেছি। ঘরে প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে ভিডিও করাই যাচ্ছে না, তাই আমি বলছি চলো আজকে রোদ্রে বসে ভিডিওটা করব। আর আমি মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আমার যা যা প্রয়োজন সব নিয়ে এসেছি। আজকে আমি মূলা দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে মাছটা রান্না করব। শীতের দিনে এই সবজি টাটকা টাটকা সবজি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তা আমি মূলা, সিম, বেগুন সবটাই কাইটে নিই, তারপরে আপনাদের সাথে দেখাচ্ছি। দেখেন এদিকে উনানটা ধরাই নিছি, অনেক বাতাস হচ্ছিল, ধরানো যাচ্ছিল না, অনেক কষ্টতে ধরাইছি। আর এদিকে কড়াইটা চাপাই দিচ্ছি।
অনেকদিন পরে উনানে রান্না করতেছি। দিয়ে কড়াইটা চাপাই দিছি, কড়াইটা গরম হইতে হইতে ততক্ষণ মাছে আমি হলুদ লবণ মাখাই নেব।
Pizza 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 pizza. ওরে
এইদিকে দেখেন আমি মূলা, বেগুন, আলু, সিম সব কাটে নিয়েছি।
আমার চিংড়ি ভালো পাইছি,
শীতের সবজি, শীতের দিনে মস্ত টাটকা টাটকা সবজি দিয়ে মাছ দিয়ে দারুণ লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আর আমার ছেলে বারবার কাছে আমি চিংড়ি খাই, আমি চিংড়ি খাই। বাবা তোমার জন্য না আনবো বাবা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেছে, একে একে মাছটা আমি ভাজিয়ে নেবো এখন। কে খাবে বাবা ফিশ?
আমি খাবো।
তুমি খাবে?
আমি চিংড়ি খাই।
তুমি চিংড়ি মাছ খাও?
হ্যাঁ হ্যাঁ,
আমারে দেবা একটা? ঠিক আছে।
তুমি
উনানে রান্নার মজাই আলাদা, যতই গ্যাসে রান্না করো। আমার তো উনানে রান্না করতে খুব ভালো লাগে। কার কার উনানে রান্না করতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর ঠান্ডাতে আমার ভয়েস পুরো মানে বোঝাই যাচ্ছে না। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিই। আর এইদিকে দেখেন আমার ছেলে সব ফেলায় ফেলায় দিয়েছে। আগের দিয়ে দেখাইলে ভালো হইতো, এখন এত টাইম আমি উঠাইছি। সব মশলা দেখেন তেল কতটা ফেলাইছে, সব তেল মানে ফেলাই দিছে।
চিংড়ি মাছ। I I
আমি দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, লঙ্কাটা একটু ভাজা হোক, দিয়ে দেবো গোটা জিরা। দিয়ে দিচ্ছি গোটা জিরা।
কোনো
সব আমার ছেলে ফেলে ফেলাই দিছে, যতটুকু আছে অতটুকু ফোড়নে দিচ্ছি।
এটা নয়শো না।
দেখেন জিরা শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন সব সবজি একেবারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা একটা ভাজিও নিতে পারেন।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিচ্ছি হলুদ। একদম সহজভাবেই দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। সামান্য অল্প একটু জল দেব মশলাটা যেন না পড়ে। দেখেন মশলার সাথে সবজিটা খুব ভালোভাবে কষায় নিছি। এখন দিয়ে দেবো জল। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠছে, সবজি তো সব কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে। মাছ কয়টা দিয়ে দিচ্ছি।
ওরে বাম বলছি
ঝাল দেবই না আজকে আমার সোনার জন্য, একদম ঝাল ছাড়া।
মাঝি তবে
তরকারিটা হয়ে গেছে, আমি ধনে পাতা কুচি দিয়ে নামাই নেব।
সরা সরাবতী কোথা ওইটা এটা ও ঘুমাবে না।
ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সরষের তেল। আমার ছেলের জন্য যেইভাবে আমি ঘরে রান্না করি ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরা, বেশি না, দুই তিনটা জিরা দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচা দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
কুরকুরি আমার জানা, আমার জানা কি
পেঁয়াজটা হালকা ভাজালে দিয়ে দিচ্ছি আলু।
মাছটা এখন দিয়ে দিচ্ছি, হলুদ লবণ লাগানো মাছ। চিংড়ি মাছ বেশি ভাজা লাগে না, হালকা ভাজা হলেই হয়ে যায়। আর আমার ছেলের জন্য রান্না করি তো, মানে ঝাল লবণ হইলেই, মানে লবণটা হইলেই হলো আর সিদ্ধ হইলেই হলো। বাকি এরকমও রান্না করলে খুব ভালো লাগে। সামান্য অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি,
আমার জায়গা
জিরার গুঁড়া, ধনের গুঁড়া,
বাবা এই পাশে দাও, বাবা এই পাশে দাও, গরম এই পাশে, এই পাশে দাও।
হলুদের গুঁড়া,
বাবা পুঁতি চলো, বাবা পুঁতি চলো, বাবা পুঁতি চলো, বাবা পুঁতি চলো, বাবা।
আর দিয়ে দিচ্ছি লবণ। মশলার সাথে মাছটা খুব ভালো করে কষা নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জল। খুব সহজেই রান্না করি, আর বাচ্চাদের মানে এইভাবে হালকা কম তেল মশলা দিয়ে রান্না করলেই খুব ভালো হয়। দেখেন আলুটাও সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকাইলেই নামাই নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সামান্য অল্প একটু। দেখেন আজকে আমার রান্না হয়ে গেছে দারুণ স্বাদের শীতের সবজি দিয়ে মাছের ঝোল, আর এদিকে চিংড়ি মাছ আলু দিয়ে পাতলা ঝোল। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।